একঘেয়ে চিকেন খেতে খেতে যখন সাংঘাতিক বোর হয়ে গেছেন, একদম সিম্পল কিন্তু একদম ডিফারেন্ট চিকেনের আজকের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। একটু অন্যরকমভাবে চিকেনটা করব, ফ্রেশ ক্রিম আর মেনলি টমেটোর কম্বিনেশনের রেসিপিটা হবে। চলুন তাহলে দেখে নিন রেসিপিটা। মোটামুটি এক কেজি চিকেনের জন্য হাফ কেজি টমেটো লাগবে এখানে। হাফ কেজি টমেটোর একদম মিহি পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। সরিয়ে রেখে ডাইরেক্ট মেন রান্নাটা শুরু করছি। মেজারিং কাপের হাফ কাপ সাদা তেল আমি ভালো মতো গরম করে নিচ্ছি। এখানে চাইলে আপনারা সম্পূর্ণ ঘিতেও রান্নাটা করতে পারেন। ফোড়নে যাবে বারো থেকে পনেরোটা মতো গোটা গোলমরিচ আর একটা বড় এলাচ। এলাচটা একটু ফাটিয়ে নেবেন। একটু নেড়েই প্রথমেই দিয়ে দেবো দুই টেবিল স্পুন ভর্তি আদা রসুনের পেস্ট। ফ্লেমটা এই সময় লোতেই রাখবেন। সামান্য দশ পনেরো সেকেন্ড মতো নেড়েই দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম ফাইন করে কুচোনো। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা এবার ভাজতে হবে। হাফ টিস্পুন মতো নুন দিয়ে দিচ্ছি এই সময়, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হবে। পেঁয়াজটা কিন্তু আমরা এখানে লাল করে ভাজবো না, নরম হয়ে জাস্ট গোল্ডেন হওয়া শুরু হওয়া অবধি কিন্তু ভাজবো। দেখুন কতটা ভাজলাম। এইবার ডাইরেক্টলি চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক কেজির একটু বেশি চিকেন আছে এখানে, উইথ বোন কারি কাট পিসে কাটানো। ফ্লেম এই সময় একদম হাইতে করে দেবেন। চিকেনের পিসগুলো প্রত্যেক কটা গোলাপি থেকে সাদা হয়ে আসা অবধি ফ্রাই করে নিতে হবে। দেখুন পিসগুলো কেমন সাদা হয়ে এসেছে। এইবার আমি অ্যাড করছি এক টিস্পুন মতো নুন। ফ্লেম কিন্তু এই সময় হাইতেই আছে। একটু হালকা ডার্ক মতো হতে থাকবে চিকেনের পিসগুলো। এই পর্যায়ে আমি টমেটোর পেস্টটা দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট মতো নাড়লেই দেখবেন জল ছাড়তে শুরু করছে।
এই পর্যায়ে আমাদের চাপা দিয়ে দিতে হবে এই মিনিট সাত আটেকের জন্য। ফ্লেম লো টু মিডিয়ামে করে দেবেন এই সময়। এই সাত আট মিনিটের মধ্যেই চিকেনটা ফিফটি টু সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে। এরপর ঢাকাটা তুলে কয়েকটা মশলা দিয়ে নিতে হবে। দেড় টিস্পুন ভর্তি চিলি ফ্লেক্স, ঝাল বেশি খেলে দুই টিস্পুন দেবেন। এক টিস্পুন ভর্তি ক্রাশ করা গোলমরিচ, এক টিস্পুন ভর্তি ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন মতো গরম মশলা। ভালো করে মশলাগুলো একবার মিশিয়ে নিন আর লো ফ্লেমে গ্রেভিটা টানাতে থাকুন। এতে চিকেনটাও সুসিদ্ধ হয়ে যাবে। নুনটা এই পর্যায়ে অ্যাডজাস্ট করে নেবেন। আর ওয়ান ফোর্থ টিস্পুন মতো চিনিও দিয়ে দেবো এই সময়। এটা টমেটোটার টকটা ব্যালেন্স করবে। দেখুন আস্তে আস্তে অয়েলটা সেপারেট হতে শুরু করেছে। টমেটোর কাঁচা গন্ধটা চলে গিয়ে যখন এইরকম তেলটা পুরোপুরি গ্রেভিটার থেকে সেপারেট হয়ে যাবে, তখন গ্যাসটা কিন্তু একদম ফুল অফ করে দিতে হবে। আর এবার দেখুন আমি হাফ কাপ ফ্রেশ ক্রিম নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি হাফ কাপ দুধ মিশিয়ে নিচ্ছি ভালো করে। এইটা এবার আমি চিকেনটার মধ্যে মিশিয়ে নেব। ভালো করে পুরোটা একবার মিশিয়ে নিয়ে আস্তে করে ফ্লেমটা আবার অন করতে হবে। এবার একদম লো ফ্লেমে রান্নাটা হতে দিন আর চিকেনটা ভালো মতো সুসিদ্ধ হতে দিন।
দেখুন, এরপর যখন সুন্দর গ্রেভির মতো কনসিস্টেন্সিটা রিচ করে যাবে আর অয়েলটাও সুন্দর এইরকম সারফেসের দিকে চলে আসবে, তখন আমি হাফ টিস্পুন মতো চাট মশলা মিশিয়ে দেবো আর সাথে খান তিন চারেক মতো কাঁচা লঙ্কা। লো ফ্লেমে এবার আরও মিনিট দুয়েক মতো রান্নাটা করে নিলেই কিন্তু চিকেন আমাদের একদম রেডি। শেষে বেশ কিছুটা ফ্রেশ কুচনো ধনেপাতা, ব্যাস। একদম ডিফারেন্ট টেস্টের অন্যরকম চিকেনের একটা রেসিপি। কোনো একটা স্পেশাল দিনে করার আগে অবশ্যই একবার ট্রায়াল দিয়ে নিন। বুঝতেই পারছেন, এমনিতে কিন্তু একদমই সোজা রেসিপিটা। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে লিখে জানাবেন। আচ্ছা, সামনেই কিন্তু ভাইফোঁটা। ভাইফোঁটা স্পেশাল রেসিপির একদম ডেডিকেটেড একটা প্লেলিস্ট আছে আমার এই চ্যানেলে, আর দারুণ দারুণ বিভিন্ন ধরনের চিকেনের রেসিপিরও একটা প্লেলিস্ট আছে। এন্ড স্ক্রিন আর ডেসক্রিপশানে লিঙ্ক শেয়ার করে রাখলাম, চাইলে দেখে নিতে পারেন। আজকে তাহলে এই পর্যন্তই। নেক্সট আবার আসছি দারুণ আর একটা নতুন কোনো রেসিপির সাথে।